আরে ভাই, আপনি কি খুঁজতেছেন?
আরে ভাই আর বললেন না ভাই, শ্বশুর বাড়িতে ভাই একটা ঝাড়বাতি পাঠাইছে, কিন্তু বলছে বলে সাথে বলে আবার ফ্যানও আছে।
ভাই, আমি তো ঝাড়বাতি দেখতেছি।
ভাই ঝাড়বাতি তো আমিও দেখতেছি, কিন্তু ফ্যানটা তো আর খুঁজে পাইতাছি না ভাই, এই জন্য খুঁজতেছি ভাই।
আচ্ছা,
আবার এই যে এখানে কিন্তু লেখা আছে ভাই, আবার এই যে ফ্যান, এই যে রিমোটে লাইটও লেখা আছে, প্লাস ফ্যানও লেখা আছে।
রিমোটে কিন্তু লেখা আছে ফ্যান। ভাই চাপ দেন তো।
আমি ফ্যানটা একটু চাপ দিয়ে দেখি আপনি ফ্যানটা কোন জায়গায় আছে একটু দেখি তো।
ওরে ওরে ভাই রে ভাই, একবার ময়ূরের মতো পাখা মেললো,
ওরে ভাই এটা কি ভাই, ময়ূরের মধ্যে এটা কি বেরোলো? এই যে ফ্যান বেরিয়ে গেছে ভাই।
পাখা মেলে গেছে।
শ্বশুর বাড়িতে কোন সময় কি মিথ্যা কথা বলে?
মিথ্যা কথা তো বলে না, মানে ঝাড়বাতি, ঝাড়বাতি সহকারে ফ্যান,
মিথ্যা কথা তো শ্বশুর বাড়িতে বলে না ভাই, শ্বশুর বাড়িতে সত্য কথাই বলে। ঝাড়বাতি সহকারে ফ্যান, এবং নাম কি জানেন?
এই প্রথম। কি ভাই?
গোল্ডেন ডায়মন্ড ঝাড়বাতি ফ্যান, golden diamond ঝাড়বাতি ফ্যান।
golden diamond, এগুলো কি ডায়মন্ড ভাই?
ভাই এগুলো তো অরিজিনাল ডায়মন্ডের মতনই ভাই। এই যে দেখেন ভিতরে একটা লাইট আছে না, এই লাইটটা যখন আপনি জ্বালাবেন একদম প্রত্যেকটা আপনার ডায়মন্ডের মধ্যে আপনার ঝাড়বাতি গুলো জ্বলবে এবং লাইটের কালার চেঞ্জ হবে।
আচ্ছা, লাইটের কালার চেঞ্জ হয়।
কালার হবে তিনটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এই যে একটা হলো আপনি হালকা গোল্ডেন, একটা থাকবে আপনার হোয়াইট কালার, একটা থাকবে একদম deep golden, deep golden.
ওকে, রাইট, deep golden,
এবং প্রত্যেকটা এইটা দেখেন বডিটা হলো মেটালের, এবং বাতাসটা কিন্তু একদম ঠান্ডা বাতাস।
মেটালের বডি, ঠান্ডা বাতাস।
কি জন্য ভাই জানেন? এটা হলো ফাইবারের পাখা।
আচ্ছা, ফাইবারের পাখা।
আপনার রাত দিন 24 ঘন্টা চালাবেন, বাতাস কখনো গরম হবে না, বাতাস কখনো গরম হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, গরম হবে না ভাই, গ্যারান্টি আছে?
গ্যারান্টি থাকবে আপনার 12 বছর থাকবে সার্ভিসিং ওয়ারেন্টি, এবং 5 বছর থাকবে মোটরের গ্যারান্টি, মোটরের গ্যারান্টি।
আচ্ছা, মোটরের গ্যারান্টি।
এই যে এখানে আপনার আরেকটা মডেল আছে, এই যে দেখেন এইখানে একটা ডিজাইন আছে, এটা আপনার সেম সিস্টেম, সবকিছু সেম থাকবে।
এইখানে একটা ডিজাইন আছে,
এটা একটা এক্সট্রা সুবিধা থাকবে, এটা আপনি 12 মাস চালাতে পারবেন, 12 মাস চলবে।
12 মাস চলবে,
এটা আপনার মনে করেন আপনি শীতের দিনেও আপনি চালাতে পারবেন। এটা শীতের দিনে আবার দিবে গরম বাতাস, গরমে দিবে ঠান্ডা বাতাস ভাই।
মানে আর গরমে ভাই ঠান্ডা বাতাস। কোনটার দাম কত?
এটা থাকবে আপনার 28,500 টাকা। কি জন্য?
আচ্ছা আচ্ছা, রাইট।
এটা আপনার 12 মাসে ফ্যান। আর এটা থাকবে আপনার 26,500 টাকা।
ডেলিভারি ভাই এক টাকাও অ্যাডভান্স করতে পারবো না।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, এবং দুইটার সাথে থাকবে রিমোট। এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, শুধু যে এই নাম্বারে যোগাযোগ করবে, সারা Bangladesh home delivery, cash on delivery.